হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা আজকে যে থাম্বনেলটি দেখে ক্লিক করেছেন এই ভিডিওটিতে, কিভাবে আপনারা টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করবেন, এটার জন্য আপনাদেরকে একটি খুবই সহজ একটি পদ্ধতি আছে এবং কিছু বিষয় আছে যেগুলোর মাধ্যমে আপনারা টেলিগ্রাম থেকেও টাকা ইনকাম করতে পারেন। এগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে আপনাদেরকে একটি টেলিগ্রাম থাকতে হবে। একটি টেলিগ্রাম যদি খোলা থাকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। এর মধ্যে প্রধান যে টেলিগ্রাম থেকে ইনকামের এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে সেটি হচ্ছে ক্রিপ্টো মাইনিং। আর ক্রিপ্টো মাইনিং কি আপনাদেরকে আমি এটার একটু বেসিক ধারণা দিই। ক্রিপ্টো মাইনিং হচ্ছে এমন একটি মাইনিং যেটিতে আপনারা একটি বট খুলে বা বিভিন্ন বটের মাধ্যমে আপনারা কিছু মাইনিং করবেন, কিছু কয়েন মাইনিং করবেন, সেগুলো তারা এক মাস বা দেড় মাস পর একটি এয়ারড্রপ আকারে আপনাদেরকে পেমেন্ট করে দিয়ে চলে যাবে। তো এটি করার জন্য অবশ্যই আপনাদেরকে এই ক্রিপ্টো মাইনিং সম্পর্কে কিছু ধারণা রাখতে হবে। তো এর কারণে আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে কীভাবে আপনারা ক্রিপ্টো মাইনিং বা মাইনিং করবেন। এর জন্য আপনাদেরকে অবশ্যই আমাদের বেসিক ইনফো চ্যানেলে আপনাদেরকে জয়েন হতে হবে টেলিগ্রামে। তা এটি আমি টেলিগ্রাম লিঙ্কটি আমি দিয়ে রাখতেছি ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের বেসিক ইনফো টেলিগ্রাম চ্যানেলে আপনারা ঢুকে যাবেন এবং জয়েন হবেন। তো এই ক্রিপ্টো মাইনিংয়ের মধ্যে অন্যতম হচ্ছে এই যে যেগুলো ক্যাটস, ব্লুম বা এরকম যেগুলো আপনারা কাজ করবেন এগুলো হচ্ছে সেরকম। তো ডক্স কিছুদিন আগে আমাদেরকে পেমেন্ট দিয়ে গিয়েছিল, তো সেটি আরেকটি ওই রকম মাইনিং সাইট ছিল, ক্রিপ্টো মাইনিং সাইট। তো ক্রিপ্টো মাইনিং সাইটের মধ্যে অন্যতম এখন বর্তমানে আছে ক্যাটস, মেজর, ব্লুম। এই ব্লুমে আপনাদেরকে আমি দেখে দিচ্ছি ক্রিপ্টো মাইনিংয়ের কিছু ধারণা বা কীভাবে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে থাকা এই ব্লুম লিঙ্কে ক্লিক করতে হবে। লঞ্চে ক্লিক করার পর আপনাদেরকে একটি বটে নিয়ে আসবে এবং বটে নিয়ে আসার পর আপনাদেরকে যে বিষয়গুলো আপনারা দেখতে পারবেন, আর্নিং, ফ্রেন্ডস, ওয়ালেট। এবং হোমে যদি আমরা যাই, আমার একটু নেটওয়ার্কের সমস্যা, সরি। তো আর্নে আসার পর আপনারা বিভিন্ন প্রকারের টাস্ক পাবেন, সে টাস্কগুলো আপনাদেরকে পূরণ করতে হবে। সে টাস্কগুলো পূরণ করার মাধ্যমে আপনারা এখানে কিছু কয়েন পাবেন। তো ব্লুমে আমার একটু নেটের সমস্যা আছে, আমি একটু মেজরে ঢুকতে যাচ্ছি। একই সব সিস্টেম, একই মাইনিং সাইট, কিছু কিছু আছে ট্যাপ করার এবং কিছু আছে আপনাদেরকে গেম খেলে বা বিভিন্ন প্রকারের টাস্ক পূরণ করে আপনাদেরকে সেগুলো করতে হবে। এগুলো সব একই রকমের। যেমন আপনারা যদি একটা দেখাই আপনাদেরকে, আপনারা যদি এখানে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব মাধ্যমে আপনারা আড়াইশো পয়েন্ট পাবেন। তো আপনারা অনেকেই সাবস্ক্রাইব করাই থাকবে, শুধু আপনারা এখানে ঢুকে তারপর একটু চেক সাবস্ক্রিপশন এখানে একটু ক্লিক করলে আপনাদের পয়েন্টটা আপনাদের প্রোফাইলে যোগ হয়ে যাবে। তো এইভাবে আপনারা আর্নিং করে আপনারা টেলিগ্রাম থেকে এক মাস বা দুই মাস পর আপনারা যদি দশটি প্রজেক্ট হাতে নিয়ে এভাবে কন্টিনিউ করতে থাকেন এবং প্রতিদিন যদি আপনারা সকালে দশ মিনিট, বিকালে দশ মিনিট এবং রাতে দশ মিনিট সময় দিয়ে শুধু ক্লেম করার জন্য একটু সময় দেন, এখান থেকে আপনারা একটি টেলিগ্রাম থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের আজকের মূল বিষয় ছিল, কীভাবে আপনারা টেলিগ্রাম থেকে অল্প সময়ে দুই এক মাস পর পরে দুই তিনটি প্রজেক্ট থেকে আপনারা ক্রিপ্টো মাইনিং থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি আরও কিছু জানার থাকে কমেন্ট বক্সে আমাদের আমাকে জানাবেন, সে বিষয় নিয়ে আমি আলোচনা করার জন্য প্রস্তুত আছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।